স্বামী বিবেকানন্দ সারা জীবন ধরে শুধু মানুষের জন্য কাজ করেছেন। তার চিন্তার কেন্দ্রবিন্দু ছিল মানুষ। তিনি বলেছেন, মানুষই একমাত্র ঈশ্বর, যে ঈশ্বর আমি বিশ্বাস করি। মানুষ গড়াই আমার ব্রত। মানুষের মধ্যে অসীম সম্ভাবনা আছে, তার উন্নতির কোনো শেষ নেই। একমাত্র মানুষই সচেতনভাবে, সুপরিকল্পিতভাবে নিজেকে বিকশিত করতে পারে, এমনকি সেই রূপান্তরের গতি প্রকৃতিকেও সে নিয়ন্ত্রণ করতে পারে। একমাত্র মানুষই নিজের প্রভু হতে পারে। লক্ষ্যে পৌঁছতে গেলে সমস্যা আসতে পারে এবং তা আসবেও, কিন্তু সেসব বাধা সে অতিক্রম করতে পারে। প্রতিকূলতা না থাকলে জীবন একঘেয়ে হয়ে যায়। মানুষকে অন্যান্য প্রাণীর থেকে অনেক বেশি বাধা বিঘ্ন অতিক্রম করতে হয় বলেই সে মানুষ। সমস্যা দেখে ভয় না পাওয়াই হলো মানুষের আসল পরীক্ষা। বিবেকানন্দ মনে করতেন, ধর্মই মানুষের মধ্যে সেই গুণ বা শক্তির সঞ্চার করে যা তাকে সব ঘাত প্রতিঘাতের মধ্যে রক্ষা করে। তিনি সেই শক্তিকে আত্মবিশ্বাস বলেছেন। তার মতে বীর্য, সাহস এবং আত্মশ্রদ্ধাই ধর্মের প্রাণ, বাকি যা কিছু তা ধর্মের গৌণ অংশ। তার মহাকাব্য প্রত্যেকেই স্বরূপত অব্যক্ত ঈশ্বর। আজ শোনাব স্বামীজি মানুষকে কেমন চোখে দেখতেন তা নিয়ে তাঁর জীবনের তিনটি গল্প। রাজস্থানের এক রেল স্টেশনে আছেন স্বামীজি। সারা দিন তার কাছে লোক আসছে, নানা প্রশ্ন তাদের। স্বামীজি সব প্রশ্নের উত্তর দিচ্ছেন। লোক আসার শেষ নেই, স্বামীজিরও ধর্ম প্রসঙ্গের বিরাম নেই। এত লোক আসছে, কেউ কিন্তু একবারও খোঁজ করছে না স্বামীজির খাওয়া হয়েছে কিনা। এইভাবে পরপর তিন দিন সম্পূর্ণ অনাহারে থেকে স্বামীজি ধর্ম প্রসঙ্গ করে চলেছেন, জল পর্যন্ত খেতে পারেননি। তৃতীয় দিন সবাই চলে যাওয়ার পর একটি গরিব লোক এসে তাকে জিজ্ঞাসা করল, মহারাজ, আপনি তিন দিন তো অনবরত কথাই বলছেন, জল পর্যন্ত খাননি, এতে আমার প্রাণে বড় ব্যথা লেগেছে। স্বামীজির মনে হলো স্বয়ং ভগবানই দিন বেশে এসেছেন। তিনি বললেন, তুমি আমায় কিছু খেতে দেবে? লোকটি জাতিতে চামার। সে বলল, আমার প্রাণ তো তাই চাই, কিন্তু আমার তৈরি রুটি আপনাকে দেব কি করে? আজ্ঞা হয়তো আমি আটা ডাল এনে দিই, আপনি ডাল রুটি বানিয়ে নিন। স্বামীজি বললেন, না, তোমার তৈরি রুটিই আমাকে দাও, আমি তাই খাবো। লোকটি শুনে ভয় পেল। রাজা যদি জানতে পারে যে সে চামার হয়েও সন্ন্যাসীকে রুটি তৈরি করে দিয়েছে, তবে হয়তো তাকে শাস্তি পেতে হবে। তবুও সাধু সেবার প্রবল আগ্রহে নিজের বিপদ তুচ্ছ করেও স্বামীজির জন্য রুটি তৈরি করে নিয়ে এলো। তার দয়া দেখে স্বামীজির চোখে জল এলো। ভাবলেন, আমাদের দেশের কুঁড়ে ঘরে এরকম কত মানুষ বাস করে, যারা বাইরে দিন দরিদ্র কিন্তু অন্তরে মহান। সেদিন স্টেশনের কয়েকজন ভদ্রলোকের নজরে পড়ল স্বামীজি চামারের হাত থেকে খাবার নিচ্ছেন। তারা এসে তাকে বললেন, আপনি যে নীচ ব্যক্তির ছোঁয়া খাবার খেলেন, এটা কি ভালো হলো? স্বামীজি উত্তর দিলেন, তোমরা তো এতগুলো লোক আমাকে তিন দিন ধরে বকালে, কিন্তু আমি কিছু খেলাম কিনা তার কি খোঁজ নিয়েছিলে?
অথচ এ ছোট লোক হলো, আর নিজেরা ভদ্র বলে বড়াই করছো। ও যে মনুষ্যত্ব দেখিয়েছে তাতে ও নীচ হলো কি করে? ঘুরতে ঘুরতে স্বামীজি বৃন্দাবনের উপকণ্ঠে এসে পৌঁছেছেন। পথের ধারে একজনকে ধূমপান করতে দেখে স্বামীজিরও ইচ্ছা হলো ধূমপান করার। তিনি লোকটির কাছে গিয়ে ছিলিমটা চাইতেই সে সব ভয়ে পিছিয়ে সরে গেল। বলল, মহারাজ আপনি সাধু আর আমি ম্যাথর। স্বামীজিও আর কিছু না বলে নিজের পথে চললেন। কিছু দূর এগিয়ে গিয়েই তার মনে হলো, আমি না সন্ন্যাসী, আমি না জাতিবোধ, পারিবারিক সম্বন্ধ সবকিছু ত্যাগ করেছি, আর আমি কিনা ম্যাথরের ছোঁয়া ছিলিমে তামাক খেতে পারলাম না, ছি ছি। তৎক্ষণাৎ তিনি ফিরে এলেন। ম্যাথরটির আপত্তি সত্ত্বেও তার ছিলিমে তাকে দিয়েই তামাক সাজালেন। তারপর সেই ছিলিমে মুখ লাগিয়ে মহানন্দে ধূমপান করতে লাগলেন। এই ঘটনার উল্লেখ করে স্বামীজি পরবর্তীকালে বলেছিলেন, সত্যিই আমার সেদিন নিজেকে পরীক্ষা করে দেখার ইচ্ছা হয়েছিল, সন্ন্যাস নিয়ে পূর্ব সংস্কার দূর হয়েছে কিনা, জাতি বর্ণের পারে চলে গেছি কিনা পরীক্ষা করে দেখতে হয়। ঠিক ঠিক সন্ন্যাস ব্রত রক্ষা করা মহা কঠিন, কথায় ও কাজে একটুও এদিক ওদিক হওয়ার জো নেই। সেদিন আমার এই শিক্ষা হয়েছিল যে কাউকে ঘৃণা করা চলবে না। এবার রাজপুতানার একটি ঘটনা। পরিব্রাজক স্বামীজি আবু পাহাড়ে এক মুসলমান উকিলের বাড়িতে এসে উঠেছেন। একদিন ক্ষেত্রী রাজের প্রাইভেট সেক্রেটারি জগমোহনলাল ওই উকিলের বাড়িতে এসে স্বামীজিকে দেখলেন। স্বামীজিকে তিনি প্রশ্ন করলেন, আপনি তো হিন্দু সাধু, আপনি মুসলমানের বাড়িতে আছেন কি করে? জাত পাত ধর্মীয় ভেদাভেদের ইঙ্গিত মাত্রই স্বামীজির কাছে অসহ্য ছিল। তিনি গর্জে উঠলেন, আপনি বলছেন কি? আমি তো সন্ন্যাসী, আমি আপনাদের সমস্ত সামাজিক বিধি নিষেধের ঊর্ধ্বে। আমি ম্যাথরের সঙ্গে পর্যন্ত খেতে পারি। ভগবান অপরাধ নেবেন সে ভয় আমার নেই, কেননা এটা ভগবানের অনুমোদিত। শাস্ত্রের দিক থেকেও আমার ভয় নেই, কেননা শাস্ত্রেও এটা অনুমোদিত। তবে আপনাদের এবং আপনাদের সমাজের ভয় আছে বটে। আপনারা তো আর ভগবান বা শাস্ত্রের ধার ধারেন না। আমি দেখছি বিশ্ব প্রপঞ্চের সর্বত্র ব্রহ্ম প্রকাশিত আছে। আমার দৃষ্টিতে উঁচু নিচু নেই, শিব শিব। স্বামীজির কথা এবং ভঙ্গিতে যে বিদ্যুৎ বিচ্ছুরিত হচ্ছিল, জগমোহনলাল মুগ্ধ হলেন। ভালো থাকুন বন্ধুরা। নিজের আত্মবিশ্বাস আর প্রচেষ্টা দিয়ে নিজের নৈতিক দুর্বলতাগুলো দূর করে মনকে সংযত করে তার সত্য ও কল্যাণের দিকে চালিত করে কঠোরভাবে নৈতিক অনুশাসনগুলো মেনে নিখুঁত জীবন ও চরিত্র গড়ে তুলুন। আজ শেষ করি স্বামী বিবেকানন্দেরই একটি বাণী দিয়ে। তুমি যখন নিজেকে দেহমাত্র বলিয়া ভাবো, তখন তুমি বিশ্বজগৎ হইতে বিচ্ছিন্ন। নিজেকে যখন জীব বলিয়া ভাবো, তখন তুমি শাশ্বত মহান জ্যোতির একটি কণিকা মাত্র। আর যখন নিজেকে আত্মা বলিয়া ভাবো, তখন তুমিই সবকিছু। বরং ভাবতে হবে যে সকলেই ভগবানের সন্তান।